রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহকে অভিযোগ করবেন, ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার এই জাতি সন্দেহাতীতভাবে এই কোরআনকে ত্যাগ করেছে। এখানে হাজাল শব্দটি খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। হাজা শব্দটি জালিকা শব্দের বিপরীত হিসেবে ব্যবহার করা হয়েছে। আপনি যখন কোরআনের প্রথম সূরা বাকারা পড়তে শুরু করেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, কিন্তু এখানে নবী বলেননি জালিকাল কোরআন, তিনি বলছেন হাযাল কোরআন। তার অর্থ হলো কোরআন তোমাদের খুব কাছেই ছিল, তোমার সামনে, তাও তুমি তার গুরুত্ব দাওনি। বিচারের দিন হাসরের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে অভিযোগ করবেন, আমার এই জাতি এই কোরআনকে, খেয়াল করুন এই বলছেন, ওই বলেননি। এখানে হাজা শব্দটি দ্বারা আরও একটা সুন্দর অর্থ ব্যবহার হয়, তার মানে হলো কোরআনকে সাক্ষী হিসেবে আনা হবে কিয়ামতের দিন। আমরা যেমন কোর্টে সাক্ষীকে হাজির করাই আর প্রমাণ সাক্ষী সহ একজন লোককে দোষী সাব্যস্ত করি উপস্থিত প্রমাণের মাধ্যমে, ঠিক তেমনি কোরআনই হবে প্রমাণ সাক্ষী স্বরূপ কিয়ামতের দিনে। আপনার মামলার অবস্থা খুব খারাপ, কোরআনকে আপনার বিরুদ্ধে সাক্ষী হিসেবে আনা হবে আর আপনার বিপক্ষের আইনজীবী হিসেবে থাকবেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি কোরআনকে দেখিয়ে বলবেন আমার জাতি এই কোরআনকে পরিত্যাগ করেছে। লক্ষ্য করুন মাহজুরা, এখানে মাহজুরা শব্দটি ব্যবহার করা হয়েছে। এই শব্দের আবিধানিক অর্থ হলো যেটা তুমি ইচ্ছা করে ভুলে গিয়েছ, সম্পূর্ণরূপে অবজ্ঞা করেছ, অনেক পিছনে ফেলে এসেছ। যারা উর্দুভাষী তারাও বুঝতে পারবেন যে হিজরা শব্দের অর্থ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা। এ আয়াতে মাতরুকান শব্দটি ব্যবহার করা হয়নি, যার অর্থ হলো পিছনে ফেলে আসা। মাহজুরান অর্থ হলো অনেক অনেক পিছনে ফেলে আসা। তারা শুধু কোরআনকে ছেড়ে দেয়নি, তারা এটিকে অনেক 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 পেছনে ফেলে এসেছে। তারা কোরআনের কাছাকাছিও ছিল না, তারা কোরআনকে ফেলে অনেক দূর চলে গিয়েছে। আজ আমি আপনাদেরকে এবং নিজেকে একটা কথা স্মরণ করিয়ে দিচ্ছি যে কি ধরনের চরিত্র কোরআন আমাদের কাছে চায়। আমরা প্রতিদিন কোরআন পড়া সত্ত্বেও নিজেদের চরিত্রে সংশোধন আনতে পারি না। তার মানে আমরা প্রতিনিয়ত কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, যেটা বনি ইসরায়েল জাতির হয়েছিল। এই কথাগুলোই সুন্দরভাবে পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকানে তুলে ধরা হয়েছে। এটি লম্বা সূরা না, বাসায় গিয়ে সূরাটি অনুবাদ সহ পড়ে নিতে পারবেন। এই সূরাটি অসাধারণ হওয়ার কারণ সম্পূর্ণ সূরায় একজন পরিপূর্ণ মুসলিমের চরিত্র বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। তাহলে আমাদের নবী কোরআনকে ভুলে যাওয়ার অভিযোগের বিষয়টি কেন বলা হয়েছে? তাহলে আমাদের নবীর কোরআনকে ভুলে যাওয়ার অভিযোগের বিষয়টি কেন বলা হয়েছে? কারণ যে মুসলিম কোরআনকে পরিত্যাগ করেনি তার চারিত্রিক বৈশিষ্ট্য ভিন্ন, তার কথাবার্তা ভিন্ন, চালচলন ভিন্ন, এমনকি তার সঙ্গীরাও ভিন্ন।
ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামান, একই সূরাতে বলা হচ্ছে যখন তারা অনর্থক কথাকর্মের পাশ দিয়ে যায় তখন সসম্মানে চলে যায়, তারা অসৎসঙ্গ এড়িয়ে চলে। প্রত্যেকটি চারিত্রিক বৈশিষ্ট্য পরিবর্তিত হয়ে যায়। এটাই কোরআনের সাথে সম্পর্ক রাখার সুফল। কোরআনকে পরিত্যাগ করার বিষয়টি দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা মুসলিম উম্মাহ অবশ্যই বেশি বেশি দোষী এবং এটি নিয়ে আমাদের দুশ্চিন্তা করা উচিত। আমার মেয়ে আমার কাছে কোরআন পড়ছিল তাজবিদ শেখার জন্য। সে যখন এই আয়াতটি পড়ছিল আমি শুনে কান্না শুরু করেছিলাম। আমার মেয়ে বিচলিত হয়ে জিজ্ঞেস করলো, আব্বা তুমি কাঁদছো কেন? আমি উত্তর দিলাম, আল্লাহ এখানে যা বলছেন সেটা শুনেই কাঁদছি। মেয়ে আবার জিজ্ঞেস করলো, আল্লাহ কি বলছেন? আমি উত্তর দিলাম, আমাদের রসুলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম কিছু মানুষের বিরুদ্ধে অভিযোগ করবেন যারা কোরআনকে ছেড়ে দিয়েছে। মেয়ে তখন জিজ্ঞেস করলো, আমরা তো কোরআনকে ছেড়ে দেইনি, আমরা প্রতিদিন পড়ছি। আমি বললাম, মা, যদি শুধুমাত্র পড়াতেই সীমাবদ্ধ থাকতো তাহলে সহজ হতো। কোরআন শুধু পড়ার জন্য না, কোরআনকে ভালোবাসতে হবে। আমরা কি প্রমাণ দিতে পারবো যে আমরা এই কিতাবকে ভালোবাসি যে কোনো কিছুর চেয়ে বেশি? যেমন ধরুন কোনো নতুন মুভির চেয়ে, কোনো নতুন ভিডিও গেমের চেয়ে আমরা কি আমাদের সময় কিতাবের সাথে আরও বেশি দিতে পারি অন্য যে কোনো কিছুর চেয়ে? এই কিতাবে যে ভালো মুসলিমের চরিত্র বর্ণনা আছে, আমরা কি সেই মুসলিম হতে চাই? তরুণরা নিজেদেরকে পেশিবহুল একজন হিসেবে দেখতে চায়, মেয়েরা তাদের পছন্দের মতো একজন হতে চায়, মানুষ অন্য একজন ধনীর মতো ধনবান হতে চায়। এরকম আরও উদাহরণ আছে। কয়জন আছে যারা কোরআনে বর্ণিত নবীদের মতো হতে চায়? কয়জন ঘুমানোর আগে ইস আমার যদি সুন্দর পেশিবহুল শরীর হতো এটা চিন্তা না করে ইস আমি যদি আমার জীবনে আরও বেশি সুন্নাহ পালন করতে পারতাম, এমনটা কয়জন বলে? তাহলে বলুন, আমরা কি কোরআনকে পরিত্যাগ করছি না? আমাদেরকে আন্তরিকতার সাথে কোরআনের কাছে ফিরে আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কোরআন প্রেমী বানিয়ে দিন আর কোরআনকে আমাদের জীবনের একটা অংশ বানিয়ে দেন। আল্লাহ যেন আমাদেরকে কোরআন প্রেমী বানিয়ে দেন আর কোরআনকে আমাদের জীবনের একটি বড় অংশ বানিয়ে দেন, যেন ওই পবিত্র কিতাবের কারণে আমাদের দৈনন্দিন কর্মকাণ্ডে বরকত আসে। আল্লাহ তাআলা যেন মুসলমানদের এই পবিত্র কিতাব সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ যেন আপনাদের মধ্যে অভিভাবকদের সাহায্য করেন যেন আপনারা এই পবিত্র কিতাবকে ভালোবাসেন আর বুঝুন, আর আপনারা যেন সন্তানদের সেই শিক্ষা দিতে পারেন যাতে কিয়ামতের দিন সন্তান আপনার পক্ষে সাক্ষী দেয়। আল্লাহ সে সকল স্কুল, মাদ্রাসা, হিফজখানা যেখানে বাচ্চারা কোরআন শিখছে সেগুলোকে সেই সামর্থ্য দেয় যাতে তারা শুধু কোরআনকে মুখস্থ না, বুঝতেও সাহায্য করে, আর প্রত্যেক শব্দ অনুযায়ী নিজের জীবনকে তারা সাজিয়ে নিতে পারে। আর যখন নামাজ পড়বে তখন যেন মন থেকে বুঝে পড়তে পারে, শুধু শব্দ উচ্চারণ করবে না। বাল হুয়া আয়াতুন ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম, বরং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে এবং তাদের অন্তরে রয়েছে সুস্পষ্ট নিদর্শন। এই আয়াতে বলা হয়েছে তাদের কথা যাদের অন্তরে কোরআন বিদ্যমান। আল্লাহ যেন আমাদের সবার অন্তরে এই কোরআনকে প্রবেশ করিয়ে দেন।